বিগত পাঁচ মাসে আমার ইউটিউব চ্যানেল এত পরিমাণ ডাউন হয়েছে, এটা তো আপনারা নিজেরাই দেখতে পারতেছেন।
কিন্তু আমার চেহারা দেখে সে বুঝে গেছে অলরেডি যে আমি আসলে খাই নাই। তারপরে ওর জন্য যে দুপুরে যে খাবারটা আসে সেটার থেকে আমাকে ভাগ দিয়েছে। মানে একজনের খাবার আমরা দুইজনে ভাগ করে খেয়েছি দুপুরের বেলা। তারপরে আমারে কফি বানিয়ে দেয়, কফি খাই, তারপরে অনেকক্ষণ আড্ডা দিই একসাথে, অনেক একটু মজাও করি, এনজয় করি এবং অফিসের যেই স্টাফ গুলো আছে তাদের সাথেও অনেক আড্ডা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page M L Rider. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। <laughs> আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর টেসলাগুলো যা শুরু করছে কালশির উদ্দেশ্যে, ভাই কল দিচ্ছে হচ্ছে এসিবি চত্বর, কিন্তু ভাই নাকি কালশি যাবে, ভুলে হয়তো বা এসিবি চত্বর দিয়ে ফেলছে। যাই হোক, যেই জায়গায় নামাবো ওই অনুযায়ী ভাড়া আসবে। এখন ঘড়িতে সময় বাজে কত জানেন? দুইটা সতেরো মিনিট। এই টাইমে আমি বের হইছি কেন তা বলতে পারেন? আজকে আমার কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি ভাবছিলাম আমার কাজগুলো শেষ করতে সারাদিন লেগে যাবে, কিন্তু আসলে না, শেষ হয়ে যায় একটার দিকেই। তো এখন ভালো লাগতেছিল না বাসায় কি করব কি করব, আজাইরা থাকতে পারি না ভাই, বুঝছেন? আজাইরা থাকলেই অনেক খারাপ লাগে, অনেক খারাপ বলতে ভাই অনেক খারাপ লাগে। অনেক মানুষের মিস করি। আমার সাত বছরের বন্ধুত্ব, যে একটা বেচ ছিলাম আমরা, এক একজন এক এক জায়গায়, তো যে কারণে ওরকম আড্ডা নাই, তারপরে দেখা সাক্ষাৎ নাই, আসলে অনেক খারাপ লাগে একা। তো যে কারণে বের হইছি। এখন কোথাও ঘুরতে যাইতাম, এক ভাইয়ের সাথে কথা হয়েছিল যে ভাই আসেন দুপুরে একসাথে খাবো, কিন্তু ওই ভাই আবার কি করছে, ওনার বাসার সামনে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার ফলে একদম পানিতে শেষ। তো এখন তো সে বের হইতে পারবে না, আর মিরপুরে এখনো বৃষ্টি হয় নাই। তো যেহেতু ওই ভাইয়ের সাথে আজকে আর দেখা হবে না, সেহেতু আমি সেহেতু আমি একটু বের হই। এখন বের হবো কিভাবে? এভাবে তো নর্মালি ঘুরতে ভালো লাগে না, কই যাব কি করব, উদ্দেশ্য ছাড়া তো ঘুরতেও ভালো লাগে না। তো পাঠাও অ্যাপটা চালু করে বের হয়ে গেলাম। বের হয়ে যাই, মানুষের সাথে কথা হবে, ভালো লাগতে পারে। এখন কিছু টাকাও আসবে, কথা বলতে না ভাই, এটা প্রশিখার মোড় না, প্রশিখার মোড় সামনে। তো কয়টা টাকাও আর্ন হবে এবং ঘুরতেও পারতেছি এবং বিভিন্ন মানুষের সাথে কথা হবে, ভালো লাগতে পারে মনটা। আজকে কেন জানি না মিস করতেছি বেশি সবাইরে। এই দুই হাজার পঁচিশ সালে ভাই আমার জীবন থেকে এত মানুষ হারাইছে, এত পরিমাণ মানুষ হারাইছে বলার বাহিরে, এবং সবচেয়ে কাছের মানুষগুলো হারাইছে। কারণ আমার আজকে মন খারাপ, আমি আমার বন্ধুদের সাথে একটু থাকলে আমার মনটা ভালো হয়ে যেত, কিন্তু মন খারাপ হয়েছে কিন্তু ওই বন্ধুরাও নাই। এবার বোঝেন, নিজেরটা নিজে সামাল দিতে হচ্ছে, আর নিজেরটা নিজে কতটুকুই সামাল দেওয়া যায়। বন্ধুরা নাই, নিজের কেরিয়ারের কোনো গতি নাই, কিচ্ছু করতে পারতেছি না এখনো। শুধু এই ভরসায় একটু স্বাভাবিক আছি যে সবকিছু তো আমার আল্লাহ নির্ধারিত করে, এবং আমাদের এবং আমাদের জন্মের পনেরো বছর আগেই সবকিছু নির্ধারণ করা। আমার রিজিকে যতটুকু আছে আমি ওইটুকুই খেতে পারবো, এর বেশি খেতে পারবো না, এবং যতই চেষ্টা করি না কেন তার চেয়ে বেশি আমি খাইতে পারবো না। আমি ওইটুকু খেয়েই আমার মৃত্যুবরণ হবে, এবং আমার দুনিয়া কিভাবে কাটবে, আমার সাথে কি হবে, সব কিছুই পঞ্চাশ বছর আগে নির্ধারিত করা, লিখিত। তো এই জায়গায় আফসোস করে লাভ নাই। তারপরেও একটু খারাপ লাগে ভাই, বুঝছেন। আমি আগে ঘুমাইতাম কয় ঘন্টা জানেন? আট ঘন্টা নয় ঘন্টা এরকম। এখন চার ঘন্টা ঘুমাই, ঘুম আসে না ভাই। রাত দুইটা বাজে ঘুমাইলেও সেই ফজরের সময় উঠি, একটা বাজে ঘুমাইলেও ফজরের সময় উঠি, এবং দশটা বাজে ঘুমাইলেও ফজরের সময় উঠি। ঠিক আছে, চলেন তাহলে ভাইরে নামায় দেই ভাইয়ের গন্তব্যস্থলে, তারপরে আসতেছি আবার আপনাদের মাঝে। ভাই একশো পঁচিশ টাকা, সতেরো টাকা আপনার ডিসকাউন্টও আছে। এখন ঘড়িতে সময় বাজে দুইটা একত্রিশ মিনিট, দূরত্ব ছিল আট কিলোমিটার। মোট ভাড়া পাইলাম পাঠাওতে এই ট্রিপটা দিয়ে আট কিলোমিটার bike চালিয়ে একশো পঁয়ত্রিশ টাকা পাঠাওকে কমিশন দেওয়ার পর। পাঠাও তো পনেরো পার্সেন্ট নিয়ে গেছে অলরেডি। এখন দেখি এখানে কোনো ট্রিপ পাই কিনা, মনে হয় এইদিকে কোনো ট্রিপ পাবো না। দেখা যাক ডিওএইচএস ওইদিকে দেখি যাই যদি পাই, কারণ এই জায়গায় এত পরিমাণ রাইডার, সবাই অ্যাপ চালাচ্ছে, তো পসিবল না এই জায়গায় কোনো ট্রিপ পাওয়া। আর আমারও রেটিং একদমই কম, মাত্র four point eight two, nine two বা নাইন ফোর হলে সবচেয়ে বেশি ভালো হতো। মনটা ভালো করার জন্য একটু ঘুরতে যেতাম বা ট্যুর দিতাম, কিন্তু টাকা পয়সাই না। এই যে মানুষ বলে না যে মন খারাপ ঘুরতে চলে যা, আরে ভাই এটা এটা তো কেউ বোঝে না। ঘুরতে তো যাইতে চাই কিন্তু টাকা পাবো কই? একটা ট্যুর দিয়ে আস্তে আস্তে bike নিয়ে যাই, দশ হাজার টাকা বাজেট নিয়ে তো যাইতে হয় রে ভাই, অন্তত পক্ষে দশ হাজার টাকা তো লাগে, এর উপরে তো যায়, কিন্তু নিম্ন তো দশ হাজার টাকা নিয়ে যাইতে হয়। তারপরে যদি আটকিয়ে যায় তাইলে বন্ধু বান্ধব একটা ফোন দিলাম যে টাকা লাগবে টাকা পাঠা, ওইটা আলাদা বিষয়, কিন্তু আমার তো দশ হাজার টাকা নিয়ে যাইতে হয়, ওই টাকাই নাই আমার। আর বিগত পাঁচ মাসে আমার ইউটিউব চ্যানেল এত পরিমাণ ডাউন হয়েছে, এটা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, মানে একদম বাজে এক অবস্থা। এটারে উঠাইতে গেলে আমার মনে হয় আরো পাঁচ মাস শ্রম দেওয়া লাগবে একদম কঠিন ভাবে। যদিও ভিডিও দিচ্ছি, এখন আপনারা রেসপন্স করলেই হবে। আর আমার একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে আমি অনেকদিন ধরে করে রাখছি যে দশ হাজার যখন আমার সাবস্ক্রাইবার হবে তখন আমি দশটা গরিব অসহায় মানুষকে খাওয়াবো। এখন দশ হাজার হইতে আর ছয়শো সাবস্ক্রাইবার লাগে, হয়ে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। ওকে, দেখি দ্বিতীয় ট্রিপ কখন পাই, যখন পাই তখন আবার আসতেছি। এই যে এখন একটু ডিএসএস এর মধ্যে আসছি, এটা খুবই প্রাকৃতিক এবং ন্যাচারাল মনে হচ্ছে, একটু গাছপালা আছে। এই জায়গায় আমার একটা বন্ধু চাকরি করে, ওরে ফোন দিলে এখন আবার চলে যাবো আড্ডার মধ্যে। এখন আর ফোন না দেই, দেখি একটা ট্রিপ নিতে পারি কিনা। এই আল্লাহ, এদিকে দিয়ে রাস্তা নাই, কই আর ঘুরে যেতে হবে। এখন ভাবতাছি বন্ধুর সাথে দেখা করব নাকি রাইড দিব। আসছি যেহেতু মন ভালো করার জন্য, দেখি কি করি, বন্ধুর কাছেই যাই দেখি। এ ক্যাট, বন্ধুর অফিস যেন কই। আচ্ছা বন্ধুর একটা কল দিই। বন্ধুরে কল দেওয়া হয়ে গেছে। এখন বারো এভিনিউ বারো কোনটা, আমার তো মনে হয় এই জায়গায় হতে পারে, কারণ একবার আসছিলাম সেই, হ্যাঁ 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 এটাই, এখানে রেখে তারপরে যেতে।
তারপর আর কোনো কথা চিন্তা না করে চলে যাই বন্ধুর অফিস। বন্ধু তো আমারে দেখতে পেয়ে আসলে অনেক খুশি হয়েছে, খুব বেশি খুশি হয়েছে যে অনেকদিন পরে আসলে দেখা হয়েছে। তো বলতেছে দুপুরে কি খাইছিস কিনা, আমি বললাম হ্যাঁ খাইছি। কিন্তু আমার চেহারা দেখে সে বুঝে গেছে অলরেডি যে আমি আসলে খাই নাই। তারপরে ওর জন্য যে দুপুরে যে খাবারটা আসে সেটার থেকে আমাকে ভাগ দিয়েছে, মানে একজনের খাবার আমরা দুইজনে ভাগ করে খেয়েছি দুপুরের বেলা। তারপরে আমার কফি বানিয়ে দেয়, কফি খাই, তারপরে অনেকক্ষণ আড্ডা দিই একসাথে, অনেক একটু মজাও করি, এনজয় করি এবং অফিসের যেই স্টাফ গুলো আছে তাদের সাথেও অনেক আড্ডা হয়। আমি মনে হয় ফিউচারে আমার কোনো কাজের জন্য আমি ওখানে যেতে পারি, আর যদি যাই অবশ্যই দেখবেন। এটা একটা ট্রাভেল এজেন্সি, এটার বিষয়ে বিস্তারিত পরে একদিন বলবো।
দেবীরে তো পানিতে ডুবাই দিছে, কিন্তু গেট গেট এখনো আছে।
তো ওইখানে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে এখন বাসার দিকে যেতে হবে এবং বাসায় যে আসতেছিলাম মিরপুর দুই নাম্বার লাভ রোডে আমাদের যে কত স্মৃতি সবগুলা ভেসে উঠতেছিল। একটা সময় আমাদের কি একটা গ্যাং ছিল, আর এখন জীবনের তাগিদে এক একজন এক এক জায়গায়। এটা সবার জীবনেই আসে ভাই, সবারই সারা জীবন যে এক জায়গায় সবাই থাকবে এরকম না, জীবনের তাগিদে এক একজনকে এক এক জায়গায় চলে যেতে হবে। আমার ফ্রেন্ড সার্কেল গুলা এক একজন এক এক রাষ্ট্রে চলে গেছে। আর কি বলার আছে বল। দুই হাজার পঁচিশ সাল আমার জীবনের একটা অন্যতম সাল। আমি মনে হয় যতদিন বেঁচে থাকবো এই দুই হাজার পঁচিশ সাল আমার থেকে কি কি নিয়ে গেছে এগুলা মনে হয় ভাই আমি জীবনে বলতে পারবো, আসলেই ভাই বলতে পারবো না। তো যাই হোক, নিজেকে সামাল দিয়ে চেষ্টা করতেছি ভাই এগিয়ে যাওয়ার জন্য। আপনারা একটু দোয়া করে। আরেকটা বিষয়, এটা হচ্ছে আমার ইচ্ছা আছে যে দশ হাজার সাবস্ক্রাইবার যখন পূরণ হবে আমি দশজন মানুষকে খাওয়াবো। রাস্তার ভিখারি হতে পারে, রাস্তার পথচারী হতে পারে। এখন মনে হয় আর বেশি লাগবে না, ছয়শো মেবি লাগবে।
এই যে লাভ রোডে এই জায়গায় কত আড্ডা দিছি, <laughs> ছয় সাতটা bike এই জায়গায় সিরিয়াল দেওয়া থাকতো। যেই দোকানে চা খাইতাম ওই দোকানের প্রতিদিন বিল আসতো অনেক টাকা, এবং ওই দোকানদার মহিলা কি ওই খালা অনেক খুশি হয়ে যেত যখন আমরা আসতাম। সব হারাইছে। একটা সময় এটা সবার জীবনেই ঘটে, একটা সময়ের পর থাকে না এইগুলা, সবাই সবার জীবনের তাগিদে বের হয়ে যেতে হয়। কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল যে এত দূরে দূরে চলে যাবে সেটা কখনো ভাবতেই পারিনি, কখনো দেখাই হবে না, কত বছর পর দেখা হয় আল্লাহই জানে। কিন্তু যারা আছে তাদের সাথে আমি মাঝে মাঝে দেখা করি, যেমন আজকে দেখা করে আসলাম। কেমন ফ্রেন্ড এবার বোঝেন যে আমি খাই নাই বুঝে গেছে, <laughs> খাবার দিয়ে দিছে, তার খাবার থেকে আমাকে ভাগ দিয়েছে, বোঝেন বন্ধুত্ব কতটাই গভীর।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।